জিন্দাবাদ, নেতাজি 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 জিন্দাবাদ। নমস্কার স্যার।
নমস্কার স্যার।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আমার মনে হয় যে আপনারা এই ব্যাপারটা ভালোভাবেই জানেন যে এআইটিসি পরীক্ষা করার পর একটা কথা আমাদেরকে বলেছে যে 50টার বেশি ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউটে না প্রপার টিচার আছে না কর্মচারী আছে। ডিপার্টমেন্টের জন্য ডিন আর এমই এমটেকের ক্ষেত্রে প্রত্যেক দুজনের জন্য একটা কম্পিউটার আর প্রত্যেক 100 জনের জন্য একটা টয়লেট, এই সমস্ত আইন এরা ফলো করেনি। এইরকম কলেজ থেকে দক্ষতাহীন ইঞ্জিনিয়ার বেরোচ্ছে, সেই কারণে ওরা কোনো কাজও করতে পারছে না। তাই যতদিন এগুলো ঠিক না হচ্ছে ততদিন পর্যন্ত আমার আদেশ যে এই কলেজগুলো বন্ধ থাকবে।
হ্যাঁ। আরে শুনলি, পাকিস্তানের পাশে 10 একর জমি কিনে তার উপরে বিল্ডিং বানিয়ে একটা ইঞ্জিনিয়ারিং কলেজ খোলার বিশ্বাস দিয়েছিল, মনে আছে তোর? কিন্তু সব মায়ের ভোগে চলে গেল। শুনছিস তো তুই?
আর কি, নেতারা তো এইরকমই হয় তাই না? ওরা তো ভাষণ দিয়ে দেবে আর ফাঁসবে বেচারা স্টুডেন্টরা। কলেজের নামে টাকা বের করবে, কলেজ হোক বা না হোক ওদের পকেট গরম হয়ে যাবে, আর ওদের কথা শুনে হাজার হাজার স্টুডেন্টের কেরিয়ার নিশ্চয়ই নষ্ট হয়ে যাবে। এই চল, আমার কাজ হয়ে গেছে।
আমরা গভর্নমেন্টের কাছে এগুলো পাঠিয়েছি, গভর্নমেন্ট এগুলো ভেরিফাই করবে।
এইসব তো ঠিক আছে স্যার, কিন্তু
স্যার,
হ্যাঁ।
এসবের সমাধান কবে হবে sir?
sir sir, camera 1 is ready, camera 2 is ready, সবকটার picture clear আসছে তো স্যার?
একদম পুরো ক্লিয়ার। আর তুই যেটা বলেছিস সেটাও শুনেছি। কলেজের নামে টাকা লুট করবে, নিজেদের পকেট ভরবে, এই নেতা লোকদের কাজই হলো ভাষণ দেওয়া। আমরা এরকম বলেছিলাম স্যার? ওনার ব্যাপারে তোরা কি জানিস রে?
স্যার বলছি। হ্যাঁ?
নিজেদের কাজটা করে চুপচাপ এখান থেকে বেরিয়ে যাবি, বুঝলি? বেশি কথা বলার কোনো দরকার নেই। চল পট।
স্যার কিন্তু আমাদের টাকাটা।
চল চল চল।
আশা, তুই কোথায় ছিলি এতক্ষণ? সরি সরি, তোকে কখন থেকে খুঁজছি।
কি হয়েছে? কি আছে এতে?
একবার এই নিউজটা পড়ে দেখ। আমাদের কলেজটা নিয়ে টোটাল 55টা কলেজকে বন্ধ করে দেবে, কারণ এগুলোর ফেসিলিটিস ভালো নয়। এ তো ভীষণ শকিং নিউজ রে।
ইঞ্জিনিয়ারিং কলেজে তালা লাগার জন্য সমস্ত স্টুডেন্টস এটাই ভাবছে যে তাদের ভবিষ্যতে কি হবে। সবাই খুবই চিন্তিত।
এবার কি করবো রে?
আবার কাউন্সেলিং করব। এখানে কোন কলেজে ভ্যাকেন্সি আছে খুঁজতে হবে। তুই হয়তো একটা কলেজে পাবি আর আমি অন্য কলেজে। হ্যাঁ, কি হলো? আরে কি হলো বল?
আরে হলোটা কি?
আরে বল না কি হলো?
আমি কেমিস্ট্রিতে সিলেক্ট হয়ে গেছিলাম বলে আমার বাবা মা খুব খুশি ছিল।
আচ্ছা
আমার ছেলে পড়াশোনা করবে, পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াবে, এটাই চেয়েছিল। কিন্তু এখন তো।
দেখো, তোমার চেষ্টা
চুপ কর, চুপ কর,
আরে ভাই ছাড় না, সব
বিফলে যাবে না। অন্য
কাঁদিস না এভাবে,
ঠিক হয়ে যাবে।
কোথাও ট্রাই করো, তোমার নাম নিশ্চয়ই উঠবে।
আরে ভাই ছাড় না, সব ঠিক হয়ে যাবে।
আরে এভাবে কেঁদো না, সরকার নিশ্চয়ই কিছু একটা করবে।
চুপ কর।
নমস্কার দাদা। হ্যাঁ নমস্কার
কি রে ভাই, কখন থেকে ওয়েট করছি আমরা।
হ্যাঁ হ্যাঁ
স্যার। ক্যামেরা লাগানোর টাকা নিতে এসছে, আইটিকে একটু বলে দিন না।
কি বললে?
আরে কি হয়েছে বল না।
সব ঠিক আছে স্যার, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, কি বলছিলে
আরে আমাকে কেন ফাঁসিয়ে দিচ্ছিস তুই?
আরে এমনি বললাম।
তারপর? এই না বলবো গাড়ি থেকে নামিস না। ভাই, ও ভাই, ভাই এদিকে এসো।
আমি তোমার ভাই নাকি? চলো যাও।
আরে তোমাকে নয়, পাশের লোককে বলছি।
হ্যাঁ ও
কে আমি?
হ্যাঁ এদিকে এসো। ও ভাই তাড়াতাড়ি।
যা ভাই, তোকেই ডাকছে।
আরে হ্যাঁ যাচ্ছি আমি।
মন্ত্রী আছেন?
হ্যাঁ আছি স্যার।
ওনাকে বলো যে তারা ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে নীলমণি এসেছেন। এটা ধরো।
Okay sir.
আরে আরে এটা নিয়ে কোথায় যাচ্ছিস তুই? এই
আরে আসছি, দাঁড়া না।
এই কে তুমি? ভেতরে কোথায় যাচ্ছ?
ম্যাম, তারা ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে নন্দমণি স্যার এসেছেন, উনি আমাকে এই লাড্ডুগুলো দিলেন ভেতরে দেওয়ার জন্য।
ঠিক আছে, ওপরে রাখো।
হ্যাঁ
কি কাজ করছো তুমি? কতবার তোমাকে বুঝিয়েছি।
স্যার।
কে ভাই তুমি?
নমস্কার স্যার, তারা ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে নন্দমণি স্যার এসেছেন, এগুলো উনি পাঠিয়েছেন স্যার। নিচে আমরা সিসিটিভি ক্যামেরাজ লাগিয়েছিলাম স্যার। স্যার ওটার জন্য 23,000 টাকার বিল বাকি আছে স্যার। আমরা রোজ আসছি কিন্তু কেউ আমাদের পাত্তাই দিচ্ছে না।
কি ব্যাপার ভাই, এ তো অনেক কম পাঠিয়েছে। নাও এগুলো নীলমণি বাবুকে ফিরিয়ে দাও।
স্যার ওই সিসিটিভি ক্যামেরার পেমেন্ট।
আগে এগুলো দাও তো। যাও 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 যাও।
আরে আরে দাঁড়া, কোথায় যাচ্ছিস?
আরে দাঁড়া না, উনি বললেন লাড্ডুগুলো ঠিক নেই।
দাঁড়া।
এটা গিয়ে দিয়ে দাও।
এই শোন শোন শোন।
স্যার
কটা আছে?
7টা আছে স্যার।
7টা দিয়েছে।
হ্যাঁ
নিয়ে গিয়ে ওকে দিয়ে দাও আবার।
স্যার ওই আমাদের 23,000 টাকা যদি পেয়ে যেতাম।
এই যাও যাও।
আরে কি ওপর নিচে দৌড়োদৌড়ি করছিস?
আরে ভাই, এই লাড্ডুগুলো ওনার কম মনে হচ্ছে।
লাড্ডু কই, চল দেখি।
লাড্ডু স্যার, উনি রেগে যাচ্ছেন, আরো লাড্ডু চাই ওনার।
এখনো কম মনে হচ্ছে।
আঙ্কেল, দেখে তো মনে হচ্ছে না যে আপনার সুগার হয়েছে। দিন না এর ভেতরে, আরো দিন। আরে দিন না, সবকটা দিন না এর ভেতরে, দিন দিন।
এই এই, কি করছো, কি করছো?
হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও। আরে ভাই, আমাদের দেশটাই এইরকম, সবকিছু জলের দরে বিক্রি হয়। চল ফোন রাখ।
স্যার, 7টা লাড্ডুর জায়গায় আমি পুরো 10টা লাড্ডু এনেছি। দেখুন, মনে হচ্ছে যে আপনি লাড্ডু খুব খেতে পছন্দ করেন। আমার ফ্যামিলিতেও লাড্ডু সবাই খুব পছন্দ করে। আমাদের বাড়িতে পুজোতে আসবেন, আমি খাওয়াবো। আপনি যদি আমাদের পেমেন্টটা দিয়ে দেন তাহলে খুব ভালো হয় স্যার।
হে উপরওয়ালা, আমার ওপর কৃপা এইভাবেই বর্ষণ রেখো। জয় বাবা সিদ্ধিদাতা গণেশ, জয় বাবা সিদ্ধিদাতা গণেশ।
হ্যাঁ,
স্টুডেন্টদের ফেসিলিটিস না পাওয়ার কারণে যে যে কলেজকে বন্ধ রাখা হয়েছে তাদের সবাইকে 2 মাসের সময় দেওয়া হচ্ছে। যদি এই নির্দিষ্ট সময়ের মধ্যে কলেজগুলো নিজেদের ফেসিলিটি তৈরি না করে, তবে ওই কলেজগুলো লাইসেন্স গভর্নমেন্ট চিরকালের জন্য ক্যান্সেল করে দেবে।
এই তুই আগে মেলটা ওপেন কর।
হুম, কি?
আরে ওপেন কর না।
হুম, এটা we have informed you that your project has been approved.
দেখলি?
হ্যাঁ স্যার, একটা কথা বলবো, যদি আপনাদের মোবাইল ফোনের অ্যাপ কাজ না করে তাহলে আপনারা অ্যাপ ডিলিট করে দেন।
হ্যাঁ।
যদি সেলফি তোলার জন্য ক্যামেরা কাজ না করে তখন আপনারা ফোনটাই চেঞ্জ করে ফেলেন। কিন্তু যদি আমাদের কার পাংচার হয়ে যায় তখন আমরা সেটা বিক্রি করি না, করি না তো? স্টেপনি লাগাই, পাংচার রিপেয়ার করি আর কারটাকে আবার ইউজ করি। তাই আমার কনসেপ্টটাও ঠিক সেই রকমই, যাতে আমরা ফোনটাকে আবার ইউজ করতে পারি। যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে দেখুন, এই হলো আমার ফোন। আমি এতে সেই রকমই কিছু করেছি, বাকি ডিটেল ও বলবে।
এনাকে আগে কোথাও দেখেছি মনে হচ্ছে।
ইয়েস লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আপনারা হয়তো অনেক স্মার্টফোন ইউজ করেছেন, কিন্তু আপনাদের জন্য আমরা অনেক কম টাকাতে নতুন স্মার্টফোন নিয়ে এসেছি। আর কাস্টমাররা আমাদের এই স্মার্টফোনটাকে খুব সহজেই কিনতে পারবে। প্রত্যেকটা দোকানে এই ফোনটা খুব সহজেই পাওয়া যাবে। জোর করে ক্রেডিট কার্ড দিয়ে কাস্টমারকে ফোন কেনালে সেই ফোনটা বেশি দিন চলে বলুন? আর যদি ফোন কোথাও পড়ে যায় তাহলে গ্যারেন্টি, ওয়ারেন্টি, স্ক্রিন গার্ড এইসবের ঝামেলা তো আছেই, তাই না? আজকাল ফোন মেনটেন করা খুবই সমস্যার ব্যাপার। একদিন কিপ্যাড খারাপ হয়ে যায় তো অন্যদিন ব্যাটারি খারাপ হয়ে যায়।
হুম হুম,
আপনার ফোন শুধু আপনার ফোন নয়, ওটা জীবনের একটা অঙ্গ হয়ে যায়। ফোনের মানে হলো গার্লফ্রেন্ড, যে আমাদের খেয়াল রাখে। ফোন মানে হলো মা, মায়ের ব্যাপারে তো জানেনি। সেরকমই হলো আমাদের ফোন। যদি কিপ্যাড খারাপ হয়ে যায় 200 টাকাতেই চেঞ্জ হবে, আর ক্যামেরা 500 টাকায় রিপেয়ার হয়ে যাবে। এর সমস্ত পার্ট খুব সহজেই অ্যাসেম্বল করা যায়। এই ফোনটা চায়নার থেকেও অনেকটা এগিয়ে, আর ওয়ার্ল্ডের যে কোনো ফোনকেই টক্কর দিতে পারে। আজ আমাদের দেশ মেড ইন ইন্ডিয়াতে পুরোপুরি জুড়ে গেছে স্যার, আর আমি এটার জন্য খুবই গর্বিত। That's all everybody, thank you.
তাই আমরা এটার নাম রেখেছি পেরিকা।
অপশন বেরিকে বেয়ারও বলতে পারেন।
এই একটু চুপ কর না। অনেক কোম্পানি আছে যারা দামি দামি মোবাইল তৈরি করে, কিন্তু পেরিকা মোবাইল যেটা সাধারণের জন্য খুব সস্তায় পাওয়া যাবে। আমাদের দেশে এরকম অনেক ইলেকট্রনিক প্রোডাক্ট আছে যা আবর্জনার সমান, কিন্তু আমাদের পেরিকা একদমই এরকম নয়।
মিস্টার শক্তি, আমাদের জন্য এটা ওকে, কিন্তু আমাদের আরেকটা পার্টনার আছে, আমরা সেখানে এক্সপ্লেন করব, উনি ওকে বললে আমরা প্রসিড করব।
ইয়েস ম্যাম. হুম,
কে আপনাদের এই পার্টনার?
বেরিকা ব্র্যান্ড অ্যাম্বাসেডর কোনো ফিল্ম স্টারকে করব।
হ্যাঁ, দারুণ হবে।
এই 50,000 টাকা অ্যাডভান্স দেবে তো?
হ্যাঁ দেবে তো।
একটু দিন।
হ্যাঁ,
যেটা বলেছিলে সেই ভেরির ফোন তো?
Yes sir.
এমনিতে ওরা আমাকে এক্সপ্লেন করে দিয়েছে। I like your concept, idea খুব ভালো, কিন্তু 5 লাখই অ্যাডভান্স দেবো, ওর বেশি নয়।
আচ্ছা, 5 লাখ টাকা অ্যাডভান্স দেবেন স্যার? ওকে স্যার, অ্যাডজাস্ট করে নেব স্যার।
কিন্তু সবার আগে আমরা 100 ফোনেরই অর্ডার করব। লঞ্চ করে পাবলিকের রেসপন্স দেখব, তারপরে চিন্তা পরে।
হ্যাঁ হ্যাঁ স্যার,
সত্যি বলতে কি আপনি মানুষরূপী দেবতা মনে হচ্ছে sir. Thank you, thank you sir.
thank you.
যদি আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশনে সাইন করে দাও তাহলে অ্যাডভান্স আমার কাছে রেডি আছে।
Sir, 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 just give me 2 minutes, I will show you something.
কি হলো? হুম,
ওনাদের থেকে ল্যাপটপ কিনলে রুটি বানানোর মেশিন ফ্রি। সত্যি বলছি, 6 মাস আগে যে ল্যাপটপটা কিনেছিলাম সেটা আমি এখন রুটি বানানোর জন্য ইউজ করি, কারণ ল্যাপটপটা এখন এই কাজেই ইউজ হয়। এই ল্যাপটপের উপর আপনি যদি রুটি বেলেন তাহলে সেই রুটি খুব ভালো হয়, তাও আবার বিনা ভাইরাসে। আপনি পরিষ্কার পরিচ্ছন্ন ভাইরাস ফ্রি রুটি পাবেন। এই অফার কিন্তু এক সপ্তাহের জন্যই রয়েছে, এখন না নিলে কিন্তু আপনারা পস্তাবেন।
তোমাদের ফ্যাক্টরির অ্যাড্রেসটা কি?
Sir, Riches Street sir.
Laptop দেওয়ার বদলে তোমরা ওকে রুটিওয়ালার ব্যালন চাকি দিয়েছো। তাহলে যখন তোমরা ফোন বিক্রি করবে তাহলে কি ঝাড়ু দেবে আমাকে?
দেবো না স্যার, সেটার জন্য আপনি আছেন তো স্যার।
কি এই কি বলছিস কি?
এই যাও এখান
হ্যাঁ, বড়
বড় বড় কথা খালি।
থেকে,
বড় কথা বলছি।
আরে
আরে
ঠকাতে এসেছে আমাদেরকে।
এই
এই
তোর এত বড় সাহস
ছাড় না, চল
নাও তোমাদের ফাইল,
হলো কি করে?
এখান থেকে।
এই
করবো না তোমাদের সঙ্গে
হ্যাঁ, তোর মতো
যাও যাও বলছি,
কাজ।
লোককে আমি ঘরে ঢুকতে দিই না।
এই নাও, এই নাও, জলের
বেরো, বেরো
এক টাকা কোনোদিন আসবে
বোতলটাও নাও, যাও,
এখান থেকে, যা এখান থেকে,
না, যাও বলছি এখান থেকে,
ছাড়ো আমাকে।
বেরো।
অ্যাডভান্স নিতে এসেছে।